আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা মূলত হতে যাচ্ছে কেরালা নারকেল কাঠ সহ যেগুলো নারকেল চারা সেগুলোর উপর, যেগুলোতে খুব অল্প সময়ের ভেতর ফলন আসবে। আশা করা যায় 1 থেকে 1.5 বছরের ভিতর ফলন আসবে গাছগুলোতে। গাছগুলো আনুমানিক বয়স হবে আপনার 1.5 থেকে 2 বছর আমাদের মাটিতে লাগানো আছে। এই গাছগুলো কাঠ হয়েছে আপনার আনুমানিক 1.5 থেকে 2 ফিট বা 3 ফিট পর্যন্ত আমাদের সর্বোচ্চ কাঠ আছে। আপনারা যারা অনেক ভাই বলেন যে ভাই আপনাদের কাছে ছোট গাছ আছে, বড় গাছ নাই, যেগুলো খুব অল্প সময় হবে কাঠযুক্ত, তাদের জন্য এই গাছগুলো হবে। এই গাছগুলোর বৈশিষ্ট্য যদি বলি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কেরালা জাতের নারকেল চারা, উচ্চ ফলনশীল এবং 12 মাসে এই জাতটি। এই গাছটিতে খুব ছোট গাছ থেকে ফলন দেয়, আপনারা জেনে থাকবেন। যদি না জেনে থাকেন তাহলে আরো বলি, এই গাছটিতে আপনার 3 থেকে 3.5 বছর বা সর্বোচ্চ 4 বছরের ফলন দেয়। তাই আপনারা চাইলে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। এই গাছগুলো হচ্ছে রোপণের 1 থেকে 1.5 বছরের ভেতর ফলন পাবেন। দেখুন গাছের কাঠগুলো যদি একটু দেখা যায়, দেখেন গাছগুলো আনুমানিক কাঠ 2.5 থেকে 3 ফিট হবে, এই পর্যন্ত আপনার কাঠ হয়ে গেছে। কাঠ আনুমানিক আপনার এই পর্যন্ত আসলে তখন আপনার 4 থেকে 4.5 ফিট কাঠ হবে, তখন আপনার ফলন দেওয়া শুরু হবে। দেখেন আমাদের সব গাছগুলো একটু দেখায়, দেখেন এদিকে আসে, সব গাছের কাঠ আপনাদের এরকম হবে, গোড়াগুলো মোটা হবে এবং কাঠ হচ্ছে বড় হবে। দেখেন সব গাছে এরকম হবে। এবং এই গাছগুলো আপনারা সারা বাংলাদেশ যেখান থেকে খুশি চারাগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আপনি ঘরে বসে কিংবা প্রবাস থেকে চারাগুলো নিতে পারেন। অনেক ভাই বলেন ভাই আমরা হচ্ছে বাণিজ্যিকভাবে রোপণ করতে চাই, আমরা কিভাবে নেব? ভাই দেখেন আমরা হচ্ছে যদি আপনার চারার সংখ্যা বেশি হয় আর পিক আপ লোড করে আপনার চারাগুলো দিয়ে পাঠাবো, বা আপনি যদি এখানে আসেন আমাদের বাগানে, বাগান থেকে দেখেও নিতে পারবেন। আপনারা যদি বেশি নেন তাহলে আমরা দামও কিছু কম পাবেন, আপনারও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে আপনি এখান থেকে এসে নিয়ে গেলে। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে বাগান করতে চাচ্ছেন যে কোন জাতটি নারকেল আপনার ভালো হবে, এই জাতটা আপনার রোপণ করতে পারেন। এটা হচ্ছে উচ্চ ফলনশীল একটি জাত, যা হচ্ছে বছরে আপনার 200 থেকে 250টি পর্যন্ত নারকেল হয়ে থাকে একটি গাছে। তাই আপনি যদি 10টি 20টি কিংবা 50টি নারকেল চারা রোপণ করেন আপনার বাণিজ্যিকভাবে, আশা করা যায় আপনি বছরে ভালো টাকা ইনকাম করতে পারবেন এই নারকেল সাইড থেকে। এবং নারকেলে আপনারা জানা থাকবেন যে আপনার পরিচর্যা খুব কম, নারকেলে শুধু একটু খাবার দিয়ে গোড়ার মাটি দিয়ে একটু পানির ব্যবস্থা করলেই আপনার নারকেল ভালো হয়। তাই আপনারা চাইলে কম পরিচর্যার মাধ্যমে এই জাতটি রোপণ করে ভালো ফলন নিতে পারবেন। চারাগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করতে পারেন, বা হচ্ছে ডাইরেক্ট আমাদের নাম্বারে কল দিতে পারেন। আপনারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিংবা প্রবাস থেকে যারা প্রবাসী বাইরে অর্ডার করতে চান তারা নিশ্চিন্তে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পৌঁছে দেবো। তাই আপনার চারা আপনার বাসা বাড়িতে পৌঁছানোর কোনো টেনশন করা লাগবে না, সেই ইয়ে থাকবে আমাদের। এবং আমাদের গাছে আর একটি ইয়ে দিচ্ছি যে যদি আপনার নারকেল চারাগুলো রোপণের 1 মাসের ভিতর মারা যায়, আমরা শতভাগ রিপ্লেসমেন্ট দিব। তাই আপনি গাছগুলো মারা যাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনার গাছগুলো মারা যাবে না, সেই গ্যারান্টি আমাদের। তাই আপনারা যদি চারাগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করেন। ওই যে দ্রুত আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ চারা রয়েছে এবং আমাদের সেল হচ্ছে প্রত্যেক দিন। দেখেন যদি দেখাই, দেখেন এগুলোতে চারা উঠাইছে আজকেই। তাই আপনারা চারা নিতে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করুন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।